সেটা তো দুর্গাপুরের মানুষ দেখছে, সারা ভারতবর্ষের মানুষ দেখছে, ওনারা তো শুধু দাবি করে যাচ্ছে।
দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার আগে শিল্পাঞ্চলের বন্ধ রাষ্ট্রায়ত্ত কারখানা খোলা সহ বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প নিয়ে সোচ্চার হল সিপিআইএম এর যুব সংগঠন DYFI এর স্থানীয় কর্মীরা। বৃহস্পতিবার বিকেলে দুর্গাপুরের চণ্ডীদাস বাজার সংলগ্ন এলাকায় পোস্টার হাতে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়।
জানেন, মোদি গভর্নমেন্ট আসার আগে বলেছিল দুর্গাপুরে বিওজিএল, এমএমসি কলকারখানাগুলো খুলে দেবে, সেগুলো প্রতিশ্রুতি কোথায়? একদিকে বলেছিল প্রত্যেক বেকার ছেলে মেয়েদেরকে বছরে দু কোটি ছেলে মেয়েদেরকে চাকরি দেবো, সেগুলো প্রতিশ্রুতি কোথায়? এক এক করে মোদি সরকার তো প্রতিশ্রুতি শুধু দিয়ে যাচ্ছে, সেগুলো কোথায়? আমরা দুর্গাপুরবাসীরা কালকে শুনেছি আপনাদের মাধ্যমে যে আমাদের মাটিতে নাকি আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আসতে চলেছে কালকে। তা আমি বলছি, আমরা বলছি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে যে আপনি আর কতটা মিথ্যে কথা বলতে পারেন, মানুষ তো বুঝতে পারছে। আপনি বলেছিলেন যে সমস্ত দুর্গাপুরে যারা আজকে কলকারখানা বন্ধ হয়ে রয়েছে তাদেরকে খুলে দেবেন, সেগুলো প্রতিশ্রুতি কোথায়? আমরা বলছি কালকে অপেক্ষা থাকলো আপনার এই যে ঢপের চপ, সেটা কালকে শোনার জন্যে যে আপনি কতটা মিথ্যে কথা আর বলতে পারেন, কতটা প্রতিশ্রুতি, ঢপের যে প্রতিশ্রুতি, সেটা আমরা দেখার জন্য অপেক্ষা রইলাম কালকে দুর্গাপুরে বাসীরা।
DYFI করে।
মানুষ দেখছে ছাব্বিশে ভোটে এই যে গ্যাসের দাম দেখতে পাচ্ছেন তো, গ্যাসের দাম কি ছিল, এখন কি হচ্ছে, পেট্রোলের দাম দেখুন, ডিজেলের দাম দেখুন, মানুষ বুঝাবে। দু হাজার ছাব্বিশে অপেক্ষা রাখুন।
রাজনৈতিকভাবে কিভাবে মোকাবিলা করবেন?
অবশ্যই যেভাবে আমাদেরকে নীতি আদর্শ বামপন্থী চিন্তা ভাবনা দিয়ে যে নীতি আদর্শ, সেই চিন্তা ভাবনাতে আমরা মানুষের পাশে যাব। মানুষ কি বলবো।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.